সবসময় একই রকমভাবে নুডলস খেতে খেতে যখন বিরক্তি এসে যায় তখন মাঝে মধ্যে একটু অন্যরকম হলে কিন্তু খারাপ হয় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নুডলসের পাকোড়া রেসিপি। তো চলুন শুরু করি আজকের রেসিপি। নুডলসের পাকোড়া তৈরির জন্য আমি এখানে নিয়েছি এক প্যাকেট ম্যাগি নুডলস। আপনারা অন্য যে কোনো নুডলসই এখানে ব্যবহার করতে পারেন। প্রথমেই আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। প্যাকেটের ভেতরে থাকা মশলাটা দিয়ে সাথে অল্প পরিমাণে পানি দিয়ে নুডলসটা প্রায় 60%-এর মতো আমি সিদ্ধ করে নিচ্ছি। আমার নুডলস রান্না করা শেষ। এখন আমি একটু নুডলসটা ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে নুডলসটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি এর মধ্যে পাকোড়া বানানোর জন্য প্রয়োজনীয় সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিলাম একটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একদম ছোট ছোট কুচি করে কেটে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এ পর্যায়ে লবণটা একটু কম দিতে হবে, কারণ নুডলসের মশলার ভেতরে লবণ থাকে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া ও হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। একদম শেষে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ আটা। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। সবগুলো মশলা নুডলসের সাথে ভালোভাবে মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দেওয়ার পরে আরও একবার ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই তো নুডলসের পাকোড়া বানানোর জন্য নুডলসটা রেডি। এখন আমি এগুলো গরম তেলে ভেজে নিব। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে নুডলসের পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এই পাকোড়াটা বানানো যেমন সহজ আর খেতেও কিন্তু অসম্ভব মজা। সন্ধ্যার নাস্তায় চায়ের সাথে কিন্তু এই পাকোড়াটা খুব ভালো যায়। তো আপুরা, আপনারা কিভাবে এই পাকোড়াটা তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবগুলো পাকোড়া দেওয়ার পরে একটু সময় নিয়ে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। পাকোড়াগুলোর কালার যখন এরকম লাল হয়ে আসবে তখন এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। পাকোড়াগুলো এত ক্রিস্পি হয়েছিল আর খেতেও ছিল অসাধারণ। এই তো আমার নুডলসের পাকোড়া রেডি। এই নুডলসের পাকোড়াটা আমি সার্ভ করেছিলাম টমেটো সসের সাথে। আমার কাছে সস দিয়ে খেতে এটা বেস্ট লেগেছে। আপনারা চাইলে অন্য যে কোনো সস দিয়ে এটা খেতে পারেন বা শুধুও খেতে পারেন। আপনাদের কাছে এই নুডলসের পাকোড়াটা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও এই রেসিপিটা বাসায় ট্রাই করেন না তারা চাইলে আমার এই ভিডিওটি দেখে রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।